রংপুর কোঠা সংস্কার আন্দোলন করতে গিয়ে সদ্যপ্রয়াত শহীদ আবু সাইদ কে স্বপ্নে দেখেছি। মোহাম্মদ মামুন হাওলাদার এক ভাই প্রশ্ন করেছেন, মোহতারাম, আমি একটা স্বপ্নের ব্যাখ্যা জানতে চাচ্ছি। রংপুর কোঠা সংস্কার আন্দোলন করতে গিয়ে সদ্যপ্রয়াত শহীদ আবু সাইদ কে স্বপ্নে দেখেছি। স্বপ্নের ধরনটা এমন ছিল যে আমি এবং আবু সাইদ একসাথে রাস্তার পাশে একটি চায়ের স্টলে চা খাচ্ছি এবং চায়ের আড্ডার ফাঁকে ফাঁকে আবু সাইদ তার উপরে যে নির্যাতন হয়েছে তার বিবরণ দিচ্ছে। দয়া করে আমার স্বপ্নের ব্যাখ্যাটা বলবেন, আমি খুব চিন্তিত। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় প্রশ্ন করেছেন মোহাম্মদ মামুন হাওলাদার। দেখুন, স্বপ্নে যদি কোনো মৃত ব্যক্তিকে দেখে তাহলে তার কি ধরন হতে পারে এবং স্বপ্নের ব্যাখ্যা কি হতে পারে, এ ব্যাপারে কিন্তু আমাদের চ্যানেলে অনেকগুলো ভিডিও রয়েছে। এবং স্বপ্নদ্রষ্টা যদি দেখে যে মৃত ব্যক্তিকে তাকে আহ্বান করছে, ডাকছে, অথবা তাকে কিছু খেতে দিয়েছে, তার সাথে হাস্যোজ্জ্বল চেহারা নিয়ে কথা বলেছে, এরকম নানাবিধি অনেক রকমের ধরন হতে পারে এবং সেই ধরনের প্রেক্ষিতে স্বপ্নের ব্যাখ্যাও ভিন্ন হয়ে থাকে। কিন্তু সদ্যপ্রয়াত শহীদ আবু সাইদ কে স্বপ্ন দেখার ধরনটা যিনি তিনি উল্লেখ করেছেন, সেখানে ছিল একসাথে রাস্তার পাশে চায়ের স্টলে চা খাচ্ছেন এবং চায়ের ফাঁকে ফাঁকে সে তার উপরে যে নির্যাতন করা হয়েছে, নিপীড়ন চালানো হয়েছে, তার বিবরণ দিচ্ছিলেন। এই স্বপ্নের ব্যাখ্যা থেকে কি বোঝা যায়? আসলে এখান থেকে দুইটা বিষয় মেসেজ বোঝা যায়। এক নম্বর হলো যে আবু সাইদ যে চা খাচ্ছে তার মানে হলো সে অত্যন্ত ডিপ্রেশনে, চিন্তিত, দুঃখিত, ভারাক্রান্ত নয়। কারণ মানুষ সাধারণত অবস্থায় চা খেয়ে থাকে যখন সুখকর হালাতে থাকে, ভালো অবস্থাতে থাকে। আর স্বপ্নের ব্যাখ্যা গ্রন্থের ভিতরে নির্ভরযোগ্য একটি কিতাব হলো তাফসিরুল আহলাম। সেখানে উল্লেখ করা হয়েছে যদি কোনো ব্যক্তি মৃত ব্যক্তিকে দেখে হাস্যোজ্জ্বল, খুশি এবং সে মানুষের সাথে স্বাভাবিক আচরণ করছেন, তাহলে বোঝা যায় যে সে পরপারে খুব শান্তিতে আছে। এই সূত্র থেকে আমরা বুঝতে পারি যে শহীদ আবু সাইদ সে অত্যন্ত সুখে জীবনযাপন করছে, পরপারে আল্লাহ তাআলা তাকে খুব ভালো অবস্থাতে রেখেছেন। এখানে শহীদ আবু সাইদের উপরে হওয়া নির্যাতন নিপীড়নের যে বিবরণ দিচ্ছেন, সেখান থেকে বোঝা যায় যে তার যে নির্যাতন বা তার উপরে যে নিপীড়নটা হয়েছে সেটা একেবারেই তার উপরে জুলুম করার এবং তার উপরে অন্যায়ভাবে করা হয়েছে। সেটা কখনোই তার উপরে করা কারো জন্য অধিকার ছিল, হক ছিল এবং ন্যায়সঙ্গতভাবে তার উপরে নির্যাতনটা করা হয়েছে এমনটি নয়। কারণ যদি ন্যায়সঙ্গতভাবে তাকে হত্যা করা হতো এবং সে শহীদ হয়ে যেত বা মারা যেত, তাহলে সে তার এই মৃত্যুর বিবরণ কখনো দিতে পারতো না। কেন? স্বপ্নের সূত্রের একটি মূলনীতি হচ্ছে যে যিনি যেই কারণে ইন্তেকাল করেছেন তার এই ইন্তেকালের কারণটা অবশ্যই সে স্বপ্নযোগে কাউকে কোনোদিন বলবেন না, তবে সে ওপারে কি অবস্থায় আছেন সেটা অবশ্যই তিনি বলতে পারেন। সেই হিসাবে আমরা মনে করি শহীদ আবু সাইদ সে তার উপরে যে নির্যাতনের নিপীড়নের যে বিবরণ দিয়েছে সেখান থেকে বোঝা যায় তার উপরে অন্যায় করা হয়েছে, অবিচার করা হয়েছে। আমার ধারণা যে শহীদ আবু সাইদ তার যদি নিয়ত সঠিক হয়ে থাকে, আল্লাহ তাআলা তাকে শহীদি মর্যাদা দান করুক, সে শারআন শহীদ না হলেও হুকমান শহীদ হবেন এবং এ কারণে আল্লাহ তাআলা হয়তোবা তার জীবনের সমস্ত গুনাহ খাতাগুলোকে মার্জনার দৃষ্টিতে দেখবেন এবং তার উপরে যে নির্যাতন চালানো হয়েছে, যারা নির্যাতন চালিয়েছে তাদেরকে আল্লাহ কখনোই ছাড় দিবেন না। আল্লাহ তাআলা তাদেরকে অবশ্যই জবাবদাহিতার কাঠগড়ায় দাঁড় করাবেন। দর্শক, আল্লাহ তাআলা আমাদের সবল সকলকে ইমানি চেতনায় উজ্জীবিত হয়ে, ইমানি শক্তিতে বলিয়ান হয়ে আল্লাহর পথে নিজেদেরকে এইভাবে উৎসর্গ করার একটা অনুপ্রেরণা আমরা যেটা পেয়েছি শহীদ আবু সাইদের থেকে। আবু সাইদ যদিও বা কোঠা সংস্কার আন্দোলন করতে গিয়ে করেছে, এখান থেকে আমরা একটা শিক্ষা পাই যে আবু সাইদ সে সাধারণ একটা কোঠা সংস্কার আন্দোলন, যেখান থেকে সে জানতে পারে এই কথাটা যে আমি হয়তোবা অনেক মেধাবী হলে চান্স পেতেও পারি, বিসিএসে আমি ক্যাডার হতে পারি, নন ক্যাডার হতে পারি, সেগুলো একান্তই আমার মেধার প্রেক্ষিতে হতে পারে। কিন্তু মধ্য স্তরে যে ছেলেগুলো রয়েছে, যারা সাধারণ পরিবারের ছেলে, সেই সমস্ত ছেলেরা এইভাবে কোঠা আন্দোলন করতে গিয়ে তারা যে আসলে কখনো সফল হতে পারবে, এটা আবু সাইদ নিজে তার সফলতা কখনোই তিনি অনুভব করেননি। তারপরেও সে নিজের জীবনকে এইভাবে বিসর্জন দিয়েছেন। এখান থেকে এটা আমাদের জন্য একটা শিক্ষা যে ইসলামের জন্য, কোরআনের পক্ষে আমরা এইভাবে নিজেদের জীবনকে বিসর্জন দিতে পারি, সেরকম একটা শিক্ষা আমরা গ্রহণ করতে পারি। দর্শক, আল্লাহ তাআলা আমাদের সকলকে কোরআন এবং সুন্নাহ মোতাবেক জীবন পরিচালনা করার তৌফিক দান করুন। আলবিদা, মা আসসালামা।